আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। গত 4 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি চিঠি প্রকাশ করেছে, যেখানে লেখা হয়েছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ স্কুলসমূহের শিক্ষার্থীদের নিয়ে দেশব্যাপী চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, বিতর্ক, গজল প্রতিযোগিতা 2026 এবং দেশের সকল জেলা স্টেডিয়ামে বছরব্যাপী ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ও কারাতে প্রশিক্ষণ পরিচালনা। এটি মূলত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কে অনুরোধ করেছে ব্যবস্থাপনা পরিচালক ট্যালেন্ট স্পোর্টস লিমিটেড। মূলত এই ইভেন্টগুলো তারা পরিচালনা করবে এবং প্রাথমিক শিক্ষার সাথে যে সমস্ত শিক্ষার্থীরা জড়িত, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা পড়েন, তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। তো সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব যে সমস্ত শিক্ষার্থীরা এই যে সুনির্দিষ্ট বিষয়গুলো রয়েছে, যেমন চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, বিতর্ক, গজল প্রতিযোগিতা, এগুলোতে যারা দক্ষ এবং একটা আশানুরূপ রেজাল্ট করতে পারবে তাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ করছি। যাই হোক, আমরা চিঠিটা একটু পড়ে নিই। উপর্যুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ স্কুলসমূহের শিক্ষার্থীদের নিয়ে দেশব্যাপী চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, বিতর্ক ও গজল প্রতিযোগিতা 2026 এবং দেশের সকল জেলা স্টেডিয়ামে বছরব্যাপী ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ও কারাতে প্রশিক্ষণ পরিচালনা করতে আগ্রহী মর্মে উক্ত প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণের অনুমতির জন্য আবেদন করেছেন। প্রতিযোগিতায় অংশগ্রহণ বা রেজিস্ট্রেশনের জন্য কোনো অর্থ প্রয়োজন নেই। প্রতিযোগিতা সমূহে এবং প্রশিক্ষণ কার্যক্রম অংশগ্রহণের লক্ষ্যে আগ্রহী প্রতিযোগীদের আগামী 1 জানুয়ারি 2026 থেকে 15 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত ওয়েবসাইট সমূহের মাধ্যমে রেজিস্ট্রেশন বা আবেদন করতে হবে। ওয়েবসাইট সমূহ নিম্নরূপ। এখানে প্রত্যেকটা ইভেন্টের জন্য আলাদা করে ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে আমরা একটি প্র্যাকটিক্যাল কিভাবে আবেদন করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয় সেটা আমি দেখাবো। তার আগে নিচের অংশটুকু আমরা একটু পড়ে নিই। এমতো অবস্থায় ট্যালেন্ট স্পোর্টস লিমিটেড, যেটা শুরুতেই বলেছিলাম যে মূলত এই ইভেন্টটা কন্ডাক্ট করেছে ট্যালেন্ট স্পোর্টস লিমিটেড, যেখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি দিয়েছেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং পারফর্ম করতে পারবেন। কি বলা হয়েছে? ট্যালেন্ট স্পোর্টস লিমিটেড কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, বিতর্ক, গজল প্রতিযোগিতা 2026 এবং দেশের সকল জেলা স্টেডিয়ামে বছরব্যাপী ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ও কারাতে প্রশিক্ষণে অংশগ্রহণে আগ্রহী প্রতিভাবান ছাত্রছাত্রীদের অংশগ্রহণের বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তা বা প্রতিষ্ঠান প্রদানের নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
তো এখানে রেজিস্ট্রেশন করতে গেলে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের এই যে একটা গ্রুপ রয়েছে, যেমন বিলো 10 +10 এরকম বলা হয়েছে। তো সেক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে 1 থেকে 5 পর্যন্ত, যারা বিষয়ে এক্সপার্ট বা দক্ষ তারা অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন। তো সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের অনুরোধ করব, আপনারা ভালো জানেন যে কোন শিক্ষার্থী উল্লিখিত বিষয়গুলোর ভিতরে দক্ষতা রয়েছে, তাদেরকে অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করে দিবেন। যাই হোক, আমি একটি রেজিস্ট্রেশন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এবং কবিতা আবৃত্তি, এটাতে আমরা যদি রেজিস্ট্রেশন করি তাহলে আমাদের এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেখানে আমরা ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে এই যে লিঙ্কটি রয়েছে কবিতা আবৃত্তির, এই লিঙ্কে আমরা ক্লিক করব। অথবা যদি আপনি মোবাইল থেকে করতে চান তাহলে করতে পারবেন। আমি পরিপত্রটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্টস বক্সেও দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারেন। ঠিক আছে, দেখি আমরা একটা ফর্ম ফিল আপ করি, অর্থাৎ একটা রেজিস্ট্রেশন করি। আমরা এখানে ক্লিক করলাম, তারপরে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে ট্যালেন্ট স্পোর্টস লিমিটেড, অর্থাৎ যারা ইভেন্টে কন্ডাক্ট করেছে তাদের একটা লোগো দেখতে পাচ্ছেন এবং এখানে অনেকগুলো হেড আছে, তার ভিতরে আমাদের মূলত কাজ হচ্ছে রেজিস্ট্রেশন করা।